ঈশ্বররূপী ডাক্তার তো অনেক দেখেছেন, আসুন আপনাদের দেখাই এমনই একজন ডাক্তারের গল্প যে কিনা বিনা পয়সায় একজন প্রতিবন্ধী মানুষের চিকিৎসা করলেন। তিনি হলেন ডাক্তার সিরাজ আহমেদ। হাওড়ার পিলখানার বাসিন্দা মোহাম্মদ শামসুল হকের পেনক্রিয়াসে পাথর ধরা পড়ে। পেটের যন্ত্রণায় বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ঘুরে বেড়ান তারা, কোথাও চিকিৎসা পায়নি তিনি। শামসুল হকের নিজের দুটি পা পোলিওতে আক্রান্ত, তার স্ত্রী সুফিয়া খাতুনও পোলিওতে আক্রান্ত। স্বামী স্ত্রীর কাজ করার একেবারেই সামর্থ্য নেই, ভিক্ষা করে নিজের সংসার চালাতে হয়, মেয়ের পড়াশোনার খরচ বহন করতে হয়। কিন্তু শামসুলের শরীর খারাপের জন্য সব বন্ধ হয়ে যায়, চিকিৎসার জন্য হাসপাতালে হাসপাতালে ঘুরে বেড়ান। এরপরেই ডাক্তার সিরাজ আহমেদের কথা জানতে পারেন তারা। হাওড়ার এসএসকেএম হাসপাতালের ডাক্তার সিরাজ আহমেদ প্রকৃত গরিব মানুষদের পাশে এসে দাঁড়ান। ডাক্তার সিরাজ তাদের সমস্যার কথা শুনে চিকিৎসা ব্যবস্থা করে দেন। অপারেশনের জন্য 80,000 টাকা সব কটাই ম্যানেজ করেন তিনি। হাসপাতাল কর্তৃপক্ষ কিছুটা ছাড়ের ব্যবস্থা করে দেয়। এখন রোগীটি সুস্থ আছেন। ডাক্তার সিরাজ বলেন, প্রতিটি চিকিৎসক যদি মাসে একটি করে অপারেশন গরিব মানুষদের বিনা পয়সায় করে থাকে, এতে সমাজের অনেকটাই ভালো হবে। সত্যি সমাজের এ ধরনের মানুষ দৃষ্টান্ত হয়ে থাকেন এভাবেই।